বাংলাদেশের বিভিন্ন সময় খুবই একটা সাম্প্রদায়িক হামলা হয়েছে সংখ্যালঘু জনগোষ্ঠীর উপর নিপীড়ন হয়েছে তাদের সম্পত্তি লুট করে নেওয়া হয়েছে এবং এগুলার কোন ধরনের বিচার কিন্তু করা হয়নি বিচার করবে কিভাবে কারণ যারা বিচার করবে তারা এই ঘটনাগুলোর সাথে জড়িত ছিল রাজনৈতিক ইন্ধনে এই ধরনের ঘটনাগুলো ঘটানো হয়েছিল যার কাছে আপনারা বিচার নিয়ে গেছিলেন তারাই কিন্তু এই ধরনের এই ঘটনাগুলো ঘটিয়েছিল আজকে সংখ্যালঘু সম্প্রদায়কে বারবার রাজনৈতিক টুল হিসেবে ব্যবহার করা হয় রাজনৈতিক ভোট হিসেবে ব্যবহার করা হয় কিন্তু দিন হিসেবে দেখা যায় তাদের পাশে কেউই দাঁড়ায় না যখন ভোট নেওয়া হয়ে যায় তখন কিন্তু আর তাদের কথা মনে থাকে না যখন হামলা হয় তখন সবাই প্রতিশ্রুতি দেয় যে বিচার করা হয় কিন্তু কোনো কোনো একটি বিচার কিন্তু আমরা দেখতে পাই এই বাংলাদেশে আমরা মনে করি একটি নতুন বাংলাদেশে আমরা স্বপ্ন দেখছি যদি এই নতুন বাংলাদেশ ইনক্লুসিভ না হয় এই নতুন বাংলাদেশের সঙ্গে যদি সকল জনগোষ্ঠী একমত না হতে পারে অন্তর্ভুক্তি না হতে পারে তাহলে এই বাংলাদেশ কিন্তু এই বাংলাদেশের স্বপ্নটি ব্যর্থ হবে সেই জায়গা থেকে আমি মনে করি আমাদের আগের প্রজন্ম আমাদের একটি ব্যর্থ দেশ আমাদেরকে দিয়েছে যেখানে স্বৈরতন্ত্র ফ্যাক্টিবাদ তৈরি হয়েছে মানুষের সম্পদ লুট হয়েছে আমরা সেই দেশকে নতুন ভাবে করতে চাই এবং সেই নতুন বাংলাদেশে আমরা সকল জনগোষ্ঠীর সমান অধিকার এবং সমান মর্যাদা নিশ্চিত করতে চাই আমাদের ইতিহাস বলবী আন্তঃ ধর্মীয় সংস্কৃতির ইতিহাস বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতিকে আপনি ব্যাখ্যা করতে পারবেন না এখানে হিন্দু মুসলিম এবং অন্য সকল সংস্কৃতির যে সংমিত যে সম্মেলন ঘটেছে তার সেই ভীষণ ইতিছাড়া কিন্তু বাংলাদেশের সংস্কৃতিকে ব্যাখ্যা করা যাবে না তো এই ইতিহাসকে জানলে না না ভুলে যাই এবং আমাদের যে সাম্প্রনায় সমৃদ্ধির ইতিহাস আমাদের যে সম্মেলনের ইতিহাস সেই ইতিহাস এবং সেই সংস্কৃতিকে মনে ধারণ করেই কিন্তু বাংলাদেশকে নতুনভাবে এই গুচ্ছিদের মুখে লাল হবে এবং আমাদের যে একনা রন্দনের এখনকে এখনার চোখ দিয়ে কিন্তু সামনে নিয়ে যেতে হবে আমরা পশ্চিমবঙ্গের যে সাতটা আন্দোলন বলেছিলাম এবং আমরা কোন ধরনের পরিচয়ের ভিত্তিতে কোন ধরনের বাংলাদেশে মেনে নেব না আমরা বক্তব্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের যারা এবং আমি জানি যে বিগত বছরগুলোতে এই আয়োজনটি অনেক দীর্ঘ হয় অনেক রাজ্য করা হয় কিন্তু আজকে বন্যার্থ পাশে দাঁড়ানোর এই সংক্ষিপ্ত করে নিয়ে আসা হয়েছে এই মানবতার এই মানবতার পাশে দাঁড়ানোর জন্য আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি আন্তরিক এবং সবশেষে আমি আমার বক্তব্য শেষ আগে জাতীয় কবি কাজী নজরুলের সে দুটি লাইন বলে আমার বক্তব্য শেষ করতে চাই যে মনে একই যে দুইটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তাহার নয়ন মনি হিন্দু তাহার প্রাণ সবাইকে ধন্যবাদ